Oh my God.
আমার মুখের দিকে তাকিয়ে কি দেখছো? এটা হলো বালতি আর ন্যাকড়া, তাড়াতাড়ি কি ঘরটা মুছো গা। আমি বাইরে থেকে কাপড়গুলো তুলে আনছি।
উম, ঘরটা না মুছলে হয় না?
উম, ঘর মুছবে তো খাটের উপর শুয়ে শুয়ে খাবা। আমার আসার আগে যেন তোমার ঘর মোছা হয়ে যায়, না হলে তোমার কপালে কষ্ট আছে।
কি ব্যাপার, আমরা কম কম লাগছে কেনে? দেখি তো গুইনি দেখি, এক দুই তিনটি চারটি পাঁচটা ছটা সাতটা। কি ব্যাপার, একটা আমরা কম কেনে? নিশ্চয় বাদুরে খেয়ে লিছে। এত পাহারা দিও আটকাইতে পারলাম না, ছি।
ও চাচা, দুটো আমরা দাও না, খাবো।
আমরাই তো হয়নি, তোদের খাবা আমরা কি করে দেবো? এমনিতে সব আমরা বাদুরে খেয়ে লিছে।
এই তো গাছে কত আমরা, দুটো দিলে কি হবে?
হুম, তোমাদের এই গাছ লাগিয়ে থুইছি নাকি? আমরা হবে না, যা পালা।
যাও যাও, তোমাকে আমরা দিতে হবে না। এই চ।
ঢের ঢের কিপটি দেখেছি, কিন্তু এর মতো কিপটি লোক কোনোদিন দেখিনি। গাছে এতগুলো আমরা, তাও আমাদের দুজনাকে দুটো আমরা দিতে পারলো না। এই গাছের আমরা খাবো বলেছি, খাবোই। একবার শুধু অন্ধকার হইতে দে, ওই কিপটির কাছে সব আমরা আজ রাতের মধ্যে আউট করে দিব।
আমরা তো চুরি করব, কিন্তু সাবধান, ওই কিপটি সব সময় গাছের গোড়ায় শকুনের মতো বসে থাকে।
অলি তুই চিন্তা করিসনি, আমার কাছে মস্ত বড় প্ল্যান আছে। আজকে আমরা খাবো বলেছি, খাবোই, না খেয়ে বাড়ি যাব না।
যা করবি একটু সাবধানে করতে হবে, না হলে ধরা পড়লে ওই শালা কিপটি মেরি পাছা লাল করে দিবে।
আরে তুই চিন্তা করিসনি, ধরা আমরা পড়বো না।
ঘর মোছা হয়েছে? এই পেরেকটা পুঁতে দাও, ক্যালেন্ডার টাঙাবো।
ঠিক আছে, পুঁতে দিছি। কিন্তু ক্যালেন্ডার দেখি কি হবে? আমার তো প্রতিদিনই খারাপ যাচ্ছে। আমার মা আব্বা দুদিন আগেই মারা গেল।
অত নাকে নাকে দি তাড়াতাড়ি পেরেকটা পুঁতো।
পেরেকটা দেওয়ালে পুঁতবো তো পুঁতবো কিভাবে? ও ভাদুর মা, আমার কাছে না আছে ড্রিল মেশিন, না আছে হাতুড়। পেরেকটা পুঁতবো তো পুঁতবো কিভাবে?
আমাকে অত না শুধি কাজে মাথা লাগাও।
হুম, তাহলে মাথায় লাগাই। ও বাবা রে, আমার মাথা নাই রে, আমার মাথা ফেটে গেল।
এই দেখ।
এ ভাই, তুই এত টাকা কোথায় পালি?
আর এইগুলা সব নকল টাকা রে।
এইগুলা দিয়ে কি হবে?
তুই শুধু দেখ না এইগুলা দিয়ে আমি কি করি। চ আমার সাথে।